বের হও।
আমার বাইরে ভালাইলেও সমস্যা নাই, জীবনের সব সংসার তো
হ্যাঁ এখান থেকে বেরা যা।
টাকা? তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুললে?
বোবার মুখে কথা ফুটছে।
হাত তোলার দেখছিস কি, কেবল তো শুরু করছি।
একটা ভ্যান গাড়ি আছে গ্যারেজে, ওইটাতে করে কিছু কাঁচা তরকারির ব্যবস্থা করে দেবো। ওইটা দিয়ে প্রয়োজন আপাতত ব্যবসা বাণিজ্য করিয়ে কিছুদিন পরে বিদেশ যাওয়ার একটা ব্যবস্থা করি। হ্যাঁ
থাইকা যত টাকা পাঠাইছি তোমার কাছে ওই টাকাগুলা দাও, ভাই আমি ব্যবসা করুন, নাহলে আবার বিদেশ যাবো নতুন করে অন্য কোনো দেশে।
এই যে আমাদেরকে টাকা পাঠাইছো তার কোনো প্রমাণ আছে?
বইনের কাছে টাকা পাঠাবো মানে প্রমাণ রাখার।
হ্যাঁ আমি অফিসে গেলাম, দরজাটা লাগাও। আরে ভাইজান আপনার এই অবস্থা কেন?
বিদেশে না ধরা খাইছি, ধরা খাই জেলখানায় গেছি, 2 মাস জেলখানায় আছিলাম, পরে বাংলাদেশে পাঠাই দিল। 2 মাস তো তোমাকে টাকা পাঠাইতে পারি নাই, এই জন্য পাঠাই দিছে আমার। অন্তত চাকরি বাকরি নাই, কি করুম, এর লিগে দেশে আয় পড়লাম।
তুমি আসবে একটাবার আমার বলবা না, আজ জেলে গেছো একটাবার তো জানাবা।
আসলে জানানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, আমি তো ফোনই পাই নাই যে আমি কারো তোমাকে নাম্বারে ফোন দিব। তো কি করবো চিন্তা ভাবনা করে দেখলাম যেহেতু দেশে পাঠাই দিছে, আমার ছোট বোন আছে, বোন জামাই আছে, ওদেরকে তো অনেক টাকা পাঠাইছি বিদেশে থেকে।
কি ব্যাপার, কে আসছে?
বোন ভালো আছিস?
তুমি
হ্যাঁ বোন, ওই বিদেশে ধরা খাইছিলাম, জেলখানায় আছিলাম 2 মাস, এর লিগে তোকে টাকা পাঠাইতে পারি নাই, ওই দেশ থেকে বাংলাদেশে পাঠাই দিছে। কই যাবো কি করুম, আমার তো তোরা ছাড়া কেউ নাই, এমন না যে বাপ আছে মা আছে, আমি বিয়া শাদিও করি নাই, বাচ্চা কাচ্চাও নাই। এর লিগে চিন্তা করলাম তোকে লগে এখন থেকে থাকবো,
আরে
তো এখানে কেন আসছো?
তোদের সাথে থাকবো,
আমাদের সাথে থাকার জন্য এখানে আসা লাগবে? হ্যাঁ, আর কোনো বাড়ি নাই?
তাহলে কোথায় যাবো? আমার কে আছে তোরা ছাড়া? তোরা ছাড়া কেউ আছে?
আপনি কি মজা করতেছেন?
মজা করবো কে ভাই, মানুষ বিদেশ গেলে ধরা খায় না, অনেক সময় দেখা যায় বিদেশে যাওয়ার আগে দালাল গো টাকা দিয়ে ধরা খায় না। আমি এরকম বিদেশে ধরা খাই গেছি, আমি কি করবো?
হ্যাঁ ধরা খাইছো তুমি, আবার বিদেশ যাবা, তুমি আমাদের সাথে থাকবা, এটা কোন ধরনের ফান করতেছো বুঝলাম না তো।
ফান না ফান না, আমি আসলে হয়েছে কি, ওই বিদেশ থাইকা যত টাকা পাঠাইছি তোমার কাছে ওই টাকাগুলা দাও, ভাই আমি ব্যবসা করুন, নাহলে আবার বিদেশ যাবো, নতুন করে অন্য কোনো দেশে যাবো।
এই কি বলে তোমার ভাই?
কিসের টাকা? কিসের টাকা? মাথা কি তোমার ঠিক আছে?
যত টাকা কি
আরে আমি,
আর আমি একটা জিনিস বুঝলাম না, তুমি ধরা খাইছো, জেল খাটছো, তো তুমি ওখানেই পড়ে থাকতে, তুমি এখানে কেন আসলা?
তারা তো আমার ওই দেশে রাখবো না, বাংলাদেশে পাঠাই দিছে, আমি কই যাবো?
রাখবো না, তুমি আমার বাড়িতে কেন আসলা?
তোরা ছাড়া আমার কেউ আছে? তখন এই যে 8 বছরে প্রায় আমার মনে হয় 65 থেকে 70 লাখ টাকা পাঠাইছি। এই টাকাগুলো আমার দে দে, আমি একটা ব্যবসা বাণিজ্য ধরি।
কচু পাঠাইছো তুমি আমাদের?
এই যে
5,000 টাকা নিতে গেলে বারবার ফোন দেওয়া লাগে, সে ফোন একবার রিসিভ হয় একবার হয় না, আবার নাটক করতে আসছেন এই জায়গায় না।
প্রত্যেক মাসে টাকা পাঠাইছি তোমার কাছে, প্রত্যেক মাসে যা পারছি তা পাঠাইছি। না আমি নাটক করতেছি? নাটক তো তোমরা করতেছো আমার লগে।
শোনো, খুব হিসেব কিতাব করে কথাবার্তা বলবা। তোমার একটা বোন কিন্তু এই ঘরে আছে, 2000 5000 টাকা পাঠাইছো তোমার বোনের হাত খরচের জন্য, আবার তুমি কিনা বলতেছো 70-75 লক্ষ টাকা পাঠাইছি।
কি রে বই, তোর জামাইটি কি কয়? হ্যাঁ,
আচ্ছা,
আমি 65 থেকে 70 লক্ষ টাকা পাঠাইছি। ওইখান থেকে এক কাজ কর বোন, তোরা 15 লাখ, হ্যাঁ 15 লাখ লাখ খেয়ে দিয়ে মনে করেন 65 লাখ টাকাই পাঠাইছি। 15 লাখ রাইখা বাদ বাকি 50 লাখ আমার দিয়া দে।
তুমি যে আমাদেরকে টাকা পাঠাইছো তার কোনো প্রমাণ আছে?
বইনের কাছে টাকা পাঠাবো এটা প্রমাণ রাখার কি?
না, তার তো কোনো প্রমাণ নাই। আর তুমি টাকা না, আমার তো মনে হচ্ছে না তুমি আমাদেরকে 65-70 লাখ টাকা দিছো। কত আর দিছো? এই তো 20-30 হাজার। শোনো, তোমার মতো আটকুরা বাঞ্জারকে এই বাসাদার আমি রাখতেও পারবো না, বুঝছো? তুমি এখন কি করবা এখানে থেকে? ব্যবসা করবা? যদি ব্যবসায় লস খাও তখন কি হবে? আর শুধু শুধু আমার বাড়িতে আমার বোঝা হয়ে থেকো না তো, তুমি চলে যাও।
শোনো, আপনি আসছেন ভালো কথা, একটা রাত এখানে থাকেন, আমি দেখি ওই একটা ভ্যান গাড়ি আছে গ্যারেজে, ওইটাতে করে কিছু কাঁচা তরকারির ব্যবস্থা করে দেবো, ওইটা দিয়ে প্রয়োজন আপাতত ব্যবসা বাণিজ্য করিয়ে কিছুদিন পরে বিদেশ যাওয়ার একটা ব্যবস্থা করো। হ্যাঁ,
এটি কি কইতেছো, তোমার মাথা কি?
আরে দূর, এই দাঁড়াও তো, তুমি তোমার কি মাথা ঠিক আছে? কিসের তুমি কাঁচা মালের সবজি ব্যবসা ধরে দিবা? ওটা দরকার নেই। একটা কাজ করো, তুমি ওই যে মানুষের বাসায় বাসায় গিয়ে মুসিগিরি করিও, বুঝছো? আর না হলে ওই যে থাকে না ওই যে ম্যাথর ট্যাথর যারা বাথরুম পরিষ্কার করে, ওই ব্যবসাটা ধরো, ওটার অনেক লাভ আছে, জীবনটাও ভালো কাটাতে পারবা, ওইটা ধরিও।
তুই কি আমার বোন না আমার শত্রু?
কেন?
আমি তোর কাছে এত টাকা পাঠাইলাম, তোরা আমারে টাকা দিবি না ভালো কথা। তোর জামাই কইতাছে কাঁচামাল বেচতে, তুই কইতাছিস মেতরের কাজ করতে, বুঝলাম না তো কিছু আমি।
মানে ভালো বুদ্ধি দেওয়াটাও দোষ কি?
এটা ভালো বুদ্ধি ভাই? আমার এত কথা বাদ দাও, তুমি আমার টাকাটি দাও ভাই, আমি আমার মতো আমি চলি ভাই।
আর একবার যদি টাকা টাকা করো না, এতক্ষণ কিন্তু অনেক সম্মান দিয়ে কথা বলছি, আর কিন্তু বলবো না।
তুই তো আমার ফোন দিয়া কইতি ভাইয়া আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও। তোমার অ্যাকাউন্টে পাঠানো যায় কথা, আমার অ্যাকাউন্টে পাঠানো সেই একই কথা। তুমি আমার অ্যাকাউন্টে পাঠাও, আমি তো তোমার একটা মাত্র বোন। হ্যাঁ,
এই যে যখন তুমি বিদেশ ছিলা তখন বোনেরা ভাইকে বলবে আর নিবেই তো টাকা পয়সা, তখন তোমার হাতিয়ার ছিল, তুমি মেশিন ছিল আমাদের কাছে টাকার। আর এখন তুমি কি হয়ে আসছো আমাদের কাছে? কি অবস্থা তোমার? তুমি নিজের দিকে একবার দেখছো তোমার কি অবস্থা? তুমি কেমনে কি করবা?
ওঠেন ওঠেন, আমি অফিস যাবো, সময় নেই, আপনি চলে যান, চলে যান,
যা যা যাও, এই বের করে দাও।
কই চলে যাবো?
যেদিক মন চায় সেদিকে যাবেন।
আমি যাবো না, আমার টাকা না নিয়ে আমি যাবো না।
এটা কি মগের মূল্য পাইছেন?
হ্যাঁ, মগের মূল্য, আমি বিদেশ থেকে যেই টাকা বাড়াই সেই টাকা সব দিতে হইব, পাই টু পাই হিসাব করে টাকা দিবি, না হলে এই বাড়ি লিখে দিবে আমার নামে।
কি?
একটা কথা বলবেন না, অনেক শুনছি।
শোনো ভাইয়া, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো।
বাড়াবাড়ি তোরা দুইজন করতেছ, তোরা জামাই বউ বাড়াবাড়ি করতেছ, আমি বাড়াবাড়ি করি না। আমার টাকাগুলো দে, আমি যাই গা।
এই কিসের টাকা, কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা বলছি না, এখন আর সম্মান দিয়ে কথা বলবো না, বের হও, যাও।
জামাই বউ দুইজনই কি শয়তান হয়ে গেছিস গা? হ্যাঁ,
তোমার আর আমার একটা যে ভালো সম্পর্ক, আমরা সুন্দর মতো সংসার করে খাচ্ছি, তোমার ভাই দেখো কত বড় কালসাপ, এই সম্পর্কটা নষ্ট করবে, তার জন্য আসছে এই বাসে।
তা আমার টাকা দিবা না তোমরা? তুমি ভালো চাকরি করো, ব্যবসা করো পাশাপাশি, তাহলে তুমি আমার টাকাটা দিয়া দাও, আমি যাই গা।
তোমার কিসের টাকা? তোমার কোনো টাকা আমি নেই নাই, আমার অ্যাকাউন্টে তোমার কোনো টাকা আসে নাই।
তোমার বউর অ্যাকাউন্টে তো পাঠাইছি টাকা।
আর হ্যাঁ, না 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 না, আমি কোনো টাকা পয়সা নেইনি তোমার থেকে।
ভাই তুমি ওঠো তো,
যাও তো, বের হয়ে যাও। তুমি কোথায় গিয়ে পড়ে মরবা না ভিক্ষা করবে না ভ্যান চালাবা সেটা তোমার বা, যাও তো, যাও যাও, চলে যাও।
বাবা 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 বাবা, আমার টাকা পয়সা খাইয়া এখন টাকা দিবি না? কত সুন্দর চোখে কাঠের চশমা লাগাইছো, আর আরেকজনের চোখ পড়লি দিয়া বানাইছো, সুন্দর চমৎকার।
ওঠেন তো, ওঠেন, যান। আপনি বেশি কথা বলেন।
হ্যাঁ, যাবো না, আমি এই বাড়িতে থাকবো।
যান।
আমি কোন রুমে থাকবো? আমার রুম দেখা দে।
তুমি যাবা নাকি তোমাকে লাথি মেরে বের করে দিব?
এটা কি বোর্ডিং? ইচ্ছে হলে এক রুমে গিয়ে থাকবা তুমি।
আমি টাকা পাঠাইছি।
এতক্ষণ অনেক আপনি আপনি করে সম্মান দিছি, আর সম্মান দিতে পারুম না, বেরোন।
এই বলদ, এমনে বলবে? হ্যাঁ হবে কাজ হবে না, ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ, কার ঘাট ধাক্কা দিব? আমি তোকে ঘাট ধাক্কা দা বাইক করে দেবো। তোর আমার টাকা খাইছিস না, এই বাড়ি এখন আমার।
কি রে, বোবার মুখে কথা করছে,
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুললে?
হাত তোলার দেখছিস কি? কেবল তো শুরু করছি, শেষ হবে অনেক শেষে। দেখ চাই কিছু কি লিগা
বুঝলাম না।
কি বোঝো না কা?
ওই আমার গায়ে হাত তুলতেছে।
তুই কি? তোর গা তুলে কি হইব?
এই
তুই কি? তোরা কি? টাকা দে, টাকা দে।
কোনো টাকা পয়সা নাই আমাদের কাছে,
এ বাসা থেকে বেরো, যা করছিস ভালো করিস নাই, বিনিময়ে কিন্তু অনেক খারাপ কিছু অপেক্ষা করতেছি তোর জন্য।
বের হও, যাও।
মারবি? মেরে লাবি? মেরে লাভ। আমার মেরে লাইলে কোনো সমস্যা নাই, আমার বাইরে বানাইলেও সমস্যা নাই।
এই বের হও তো তুমি, বের হও।
হ্যাঁ এখান থেকে বেরো, যা।
জীবনের সব সংসার তো।
টাকা আরে তোলো না, তাড়াতাড়ি তোলো, দাও দাও।
আরে
আরে ভাইয়া তুমি তুমি যে কি করো না, বসো বসো, আরে তুমি বসো না।
এসিটা ছাড়ো, এসিটা ছাড়ো।
হ্যাঁ ছাড়ো, আরে তুমি ছাড়ো না ভাইয়া, তুমি কি খাবা বলো, বলো কি খাবা? আরে বলো। আরে না, তোমার সাথে তো আমরা এমনি মজা করতেছিলাম।
আসলে হয়েছে কি ভাই, একটু অফিসে কাজের চাপ তো, তাই মাথা ঠিক ছিল না, কেমন জানি এলোমেলো হয়ে গেছিলাম। ঠিক আছে ভাই, ব্যাগে রাখি।
কই ঢুকাইতেছো টাকা?
আরে ব্যাগে রাখি, আপনি তো গামছার মধ্যে নিয়ে আসছেন।
এদিকে কেন টাকাগুলো?
আরে রোডঘাট ভালো না, মানুষজনের ভালো না, এলাকার ঝামেলা হয়ে যেত।
টাকা কি তোমার আব্বার,
আরে না, আপনার হবে কেন?
তোমার দাদার, তোমার 14 গোষ্ঠী কেউ ইনকাম করে দিছে?
হ, তুমি আমার সম্বন্ধী না,
বেটা,
ভাই কি করছো?
আমি তো সম্বন্ধী বেটা। বেটা দে, কাঙ্গালির ঘরে কাঙ্গালি, খয় রাতি কোথাকার। টাকা দে।
কিসের টাকা ভাই? আমি তো নেইনি, সব তো ও নিছে।
তুই আমার আপন বোন দেখা শাড়ির তোলা হাত দিতাম, দে টাকা দে, দে
ভাই ভাই শোনো না, তুমি এমন কেন করছো? আমাদের ভুল হয়ে গেছে।
টাকা বের কর।
আপনারা তো বোন।
এই তুই কথা কবি না, কথা কবি না, নিমুখ হারামের বাচ্চা।
ও ভাই এটা আমি নেই, এটা নেই না, আমার কাছে থাক।
টাকা বাইর করতে বলছি, বাই কর, টাকা বাই কর।
কফি বানিয়ে নিয়ে আসো।
হ্যাঁ তোমার জন্য খাবার নাস্তা নিয়ে আসি।
বস
একবার একটা বক্সিং দেবো, বের কর টাকা, বের কর,
ভাই আসলে সংসারে খুব অভাব যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করো। টাকাটা আমার কাছে থাক।
দে টাকা দে। আর কো টাকা, টাকা আর কো, টাকা বাইর কর।
আর নেই তো ভাই, আমার কাছে যাচ্ছে দিয়ে দিছি, ও তো সব নিছে।
খালি তুই আমার আপন বোন দেখা কিছু বললাম না, নাইলে আমি যে বিদেশ থেকে কত খারাপ হয়েছি এটা বইলা বুঝাইতে পারবো না।
ভাই
বাইরে বাসাতে বাইরে।
মানে এটা তো আমাদের বাড়ি, এটা
কোনটা তোকে বাড়ি? এটা টাকাটা কিন্তু আমার ছিল।
ভাইজান,
ভাই কই থাকবো ভাই?
এই বেটা তুই কথা কবি না,
আমরা কোথায় গিয়ে থাকবো?
যার নামের চৌরাস্তায় যায় থাকবি, তোরা কই থাকবি না থাকবি এই টেনশন আমি করে লাভ নেই। আমি যখন আসছি তোদের বাসায় বললাম এখানে থাকবো, তোরা আমার বের করে দিলি। তোরা বললি আমি কোথায় থাকবো না তোকে তোরা জানোসই না, অথচ আমি ইনকাম করছি, টাকা পাঠাইছি, সেই টাকা ভাইয়া খাইতে খুব মজা লাগছে। আবার তুই কি বললি, তুমি এসো টাকার মেশিন, যতদিন এই মেশিন চালু ছিল ততদিন তোমার চিনছি, এখন আমার মেশিন বন্ধ হন আমার চিনোস না। তা আমিও এরকম, যতদিন মনে কর আমি বিদেশে ছিলাম অতদিন তোদের টাকা দিছি, এই দেশে আসছি, আইসা এখন তোদের চিনতেছি না।
ভাই
আমি বেইমান, তোরা ভালো। আমি জীবনে ভুল করছি তোদের কাছে টাকা পাঠাইয়া। প্রবাসীরা তো গাদা, সবাইরে বিশ্বাস করে, ভাই বোন আত্মীয় স্বজন 14 গোষ্ঠী যারা আছে সবাইরে বিশ্বাস করে। এই যে বোন জামাই, বোন জামাই তোর আমার আপন কেউ না, রক্তের কেউ, আমার ভাই, তুই তো আমার বোন, আমার রক্ত, আমরা এক মার পেটের তুই ভাই বোন। হ্যাঁ, তুই কিভাবে পারলি আমার লগে বেমানি করতে? ও নাইলে করলো, ও পরের ছেলে, তুই তুই পরের মেয়ে, তুই তো আমার বোন, তুই কিভাবে পারলি আমরা ঠকাইতে?
ভাই আমরা ভুল করছি।
এই তুই কথা কবি না, তুই কথা কবি না, তুই হচ্ছিস বেইমান, বাটপার, চিটার একটা।
ভাই আসলে ও আমাকে যা যা বলছে আমি তো সেই অনুযায়ী করছি।
শোন তোর আমি বলি, আমি দেশে আসছি আর এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে আসছি দেশে। দেশে আইসা আমি এখানে আসতাম, আমি আসিনি। আমি জানি তোরা নিমু খারামি করবি, এজন্য আইসে সাথে সাথে বিয়ে করছি।
হ্যাঁ,
বিয়ে করছি আমি, আমার তো আর কেউ নাই দুনিয়াতে। আমি জানি আমার একটা বোন আছে, তার স্বার্থপর। মানুষের সৎমা হয় না, হ্যাঁ সৎমায়ের চেয়েও তুই খারাপ।
কি বলছো? আমি তো তোমার বোন,
তুই আমার বোন না, তুই যদি আমার বোনই হইতি তাইলে যাই হয়েছে না হয়েছে তুই আমার ঘরে তুইলা নিতি। নিছস? নেস নাই।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে।
বাড়ি খালি কর, আমার বউলে উঠবো এই বাড়িতে।
ভাই আমার কোথায় যাব?
ভাই আমরা কোথায় ভুল করছি, আমরা ছোট মানুষ তো
আমি উকিলের কাছ থেকে সব লেখা পইরা বুঝা পরে আমি সব কিছু
ভাই,
ভাই আমরা
কমপ্লিট করছি।
আমরা বুঝি নাই ভাই, আমাদেরকে ক্ষমা করে দেন না।
ভুল করছি, তুমি ক্ষমা করে দাও।
আর আপনি
শোনো, আমি তোমার বলি, ওই দলিল লিয়ে এসি, সুন্দর করে দলিলে সাইন দেয়া, সুন্দর করে বাইরে যাও।
ভাই ভাইয়া,
ভাই আপনি 7 দিন আগে আসলেন, বিয়ে করলেন, একটু জানালে তো আমরাও যাইতাম। এটি কি এমন কি বাজি গেছে, মানে একটু ভুল করছি, ছোট মানুষ আমরা, আমাদেরকে একটু মাফ করে দেওয়া যায় না?
হ্যাঁ
তোমরা ছোট মানুষ, চুল পাইকা তামার তার হয়ে গেছে গা। তুমি আমার কি কর, তুমি ছোট মানুষ, হ্যাঁ? আর আমার বোন, নিজের বোন তো, এই জন্য কিছু বললাম না, নিজেরই এইখানে লাগে এই জন্য বলি নাই। শোন, কি বলবো এখন, হ্যাঁ আমার বোন, সি
সেজন্য তো বলছি মাফ করে দেন।
বেটা বেটা না, বাইরে তুই আমার বাসার থেকে বাইরে
ভাই আমি কই যাব?
বাইরে, বেইমানের বাচ্চা বেইমান। খালি ছোট বোন দেখে মাফ করে দিলাম, ঠিক আছে? অন্য কেউ মাফ করতাম না, বাসার থেকে বের করে দিতাম। ওই যে ওই সাইডে রুম আছে না, ওই রুমে থাকবি। বিকালবেলা তোর ভাবি আসবো, এই সাইডে আমরা থাকবো।
আমি ওই পাশে কেমনে থাকবো ভাই? আমার তো কষ্ট হবে
এটা তোর শাস্তি।
ভাই।
যা
ভাই শোনো না।
যা ওই সাইডে যা। দ্বিতীয়বার কোনো কথা শুনতে চাই না। দ্বিতীয়বার যদি কথা বলস, এবার তো জাগা দিছি বাড়িতে, এরপরে জাগা দেবো না, বাই করে দেবো, ঘাড় ধাক্কা দা।